আসসালামু আলাইকুম। আমরা লাং ক্যান্সার সম্পর্কে অল্প কিছু কথা বলবো। প্রথমে আমরা বলবো যে লাং ক্যান্সার রোগটি কি। লাং ক্যান্সার হলো ফুসফুসের টিউমার জনিত একটা রোগ। যখন ফুসফুসের কোষগুলো অস্বাভাবিকভাবে বংশবৃদ্ধি করতে থাকে তখনই এই লাং ক্যান্সার বা ফুসফুসের ক্যান্সার রোগটি সৃষ্টি হয়। এবার আমরা লাং ক্যান্সারের কারণ নিয়ে কিছু কথা বলবো। কি কি কারণে লাং ক্যান্সার হতে পারে? লাং ক্যান্সারের সবচেয়ে কমন যে কারণ সেটা হলো ধূমপান অথবা স্মোকিং। বেশিরভাগ লাং ক্যান্সার রোগীরা ধূমপায়ী হয়ে থাকে। ধূমপান ছাড়াও কিছু পরিবেশগত কারণে এই লাং ক্যান্সার হয়ে থাকে, যেমন কিছু ক্ষতিকর ধাতু বা মেটাল, যেমন অ্যাসবেস্টস, রেডন, এইসব ধাতুর যদি ক্রনিক্যালি বা দীর্ঘ সময় কেউ এক্সপোজ থাকে অথবা দীর্ঘকালীন সময় কেউ যদি রেডিয়েশন এক্সপোজ হয়, সেক্ষেত্রে এই লাং ক্যান্সার রোগটি সৃষ্টি হতে পারে। এবার আমরা আসি লাং ক্যান্সার রোগীরা কোন উপসর্গ নিয়ে ডাক্তারদের কাছে আসে। সবচেয়ে কমন যে উপসর্গ নিয়ে আসে সেটা হলো কাশি, ক্রনিক কাফ। সাধারণত ধূমপায়ীদের একটা কাশি থাকে যেটাকে আমরা বলি চেঞ্জিং প্যাটার্ন অফ কাফ। ধূমপায়ীরা যদি নতুন ধরনের কোনো কাশি নিয়ে আমাদের কাছে আসে তাহলে লাং ক্যান্সার হয়েছে কিনা এটা আমাদের সন্দেহ করতে হবে। এছাড়াও রোগীর শ্বাসকষ্ট হতে পারে, বুকে ব্যথা হতে পারে, কাশির সাথে কফ আসতে পারে, কাশির সাথে রক্ত আসতে পারে। এই বিভিন্ন ধরনের উপসর্গ নিয়ে রোগীদের আমরা সাধারণত রিসিভ করি। এবার লাং ক্যান্সার রোগটা আমরা কি কি পরীক্ষার মাধ্যমে নির্ণয় করতে পারি? আমরা এই রোগটি নির্ণয় করার জন্য রোগীদের বুকের এক্স-রে করি। এছাড়া আরো কিছু উচ্চমানের পরীক্ষা যেমন সিটি স্ক্যান অফ চেস্ট, বুকের সিটি স্ক্যান করি। এছাড়া আরো কিছু ইনভেসিভ পরীক্ষা করি যেমন Bronchoscopy. এইসব পরীক্ষার মাধ্যমে আমরা ফুসফুসে যে টিউমার হয় টিউমার থেকে আমরা মাংসপেশি, যেটাকে আমরা বলি বায়োপসি, এই বায়োপসি নামক পরীক্ষাটি করে থাকি এবং সেটা পরীক্ষার মাধ্যমে লাং ক্যান্সার রোগটা আমরা কনফার্ম করি। এবার আমরা চিকিৎসা নিয়ে একটু কথা বলবো। লাং ক্যান্সারের খুব ভালো মানের চিকিৎসা আমাদের বাংলাদেশে বর্তমানে প্রচলিত আছে। যদি কোনো রোগী প্রাইমারি স্টেজে বা প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে তাহলে সেই রোগীর লাংসে যে টিউমারটা হয়েছে এটা যদি আমরা অপারেশনের মাধ্যমে খুব দ্রুত কেটে ফেলে দেই তাহলে কিন্তু এই রোগী প্রায় সুস্থ মানুষের মতো জীবনযাপন করতে পারে। তবে সবচেয়ে বেশি সমস্যা যেটা হয় সেটা হলো এই লাং ক্যান্সারের রোগীরা খুব অ্যাডভান্স স্টেজে বা দেরি করে আমাদের কাছে প্রেজেন্ট করে, সেক্ষেত্রে আসলে অপারেশনের স্কোপ থাকে না। সেক্ষেত্রে আরো কিছু ট্রিটমেন্ট অপশন আছে যেমন কেমোথেরাপি, রেডিওথেরাপি বা টার্গেটেড থেরাপি। এই চিকিৎসার মাধ্যমে আমরা সেই ধরনের অ্যাডভান্স রোগীদের আমরা চিকিৎসা করি। পরিশেষে আমি বলবো যে লাং ক্যান্সারের প্রতিরোধ নিয়ে আমরা কিভাবে এই রোগটা প্রতিরোধ করতে পারি। লাং ক্যান্সার প্রতিরোধের সবচেয়ে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো ধূমপান পরিহার করা। যারা আসলে ধূমপান করে নাই তারা যেন কখনো ধূমপান না করে এবং যারা ধূমপায়ী তারা যেন ধূমপান ছেড়ে দেয়। ধূমপান যদি আমরা পরিহার করতে পারি তাহলে এই লাং ক্যান্সার রোগের ঝুঁকি অনেকখানি আমরা এটা আসলে অ্যাভয়েড করতে পারবো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।